হে আল্লাহর বান্দারা, এই আমানতের গুরুত্ব বর্ণনা করতে যাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের আগে তোমাদের দিনের মধ্যে থেকে যেটি হচ্ছে উঠে নেবেন সেইটি হচ্ছে আমানত। হে আল্লাহর বান্দারা, আমানত রক্ষা করা এটি হচ্ছে ইমানদারের ইমানের পরিচয় বহন করে। পক্ষান্তরে এই আমানত খেয়ানত করা এটি হচ্ছে মুনাফিকের আলামত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যার মধ্যে হচ্ছে এই চারটি গুণ থাকবে সেই ব্যক্তি হচ্ছে মানে খালা খালেস একবারে মানে নিরেট মুনাফিক। তা হচ্ছে যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, যখন হচ্ছে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, আর আমানত রাখলে উহার খেয়ানত করে, এবং যখন পরস্পরের মাঝে ঝগড়াঝাটি করে তখন অশ্লীল ভাষায় গালাগালি করে একে অপরকে মানে লক্ষ্য করে। এই চারটি হচ্ছে এই মুনাফিকের মানে আলামত। সুতরাং হে আল্লাহর বান্দারা, এই আমানত সঠিকভাবে আমাদেরকে রক্ষা করতে হবে। এই আমানতের অর্থ এইটি হচ্ছে ব্যাপক অর্থ। সুতরাং আপনার সন্তান আদি আপনার কাছে আমানত, আপনার অধীনস্থ যে সমস্ত মানে কর্মচারী রয়েছে কাজ করছে, এরা হচ্ছে আমানত। সুতরাং এদের সাথে সদাচরণ করুন, আপনার সন্তান সন্ততির সাথে সদাচরণ করুন। আপনি বন্ধু বান্ধব যদি আপনার কাছে কোনো জিনিস যদি আমানত স্বরূপ স্বরূপ গচ্ছিত রাখে, সেটিও হচ্ছে অবশ্যই আপনাকে রক্ষা করতে হবে।
मौके पर गनीमत की एक चादर को ले लिया था, आज मैं देख रहा हूँ कि वो चादर उसके ऊपर आज घसीट रही है।
হে আল্লাহর বান্দারা, এই সম্পদ হচ্ছে সঠিকভাবে রক্ষা মানে কামাই করতে হবে হালাল পন্থায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শরীর হচ্ছে হারাম দ্বারা মানে গড়ে উঠবে তার জন্য জাহান্নামী হচ্ছে উত্তম। আমি আমার জন্য আপনি যদি সকল মুসলমান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা বেশি ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়ালু। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাদের উপর ইহসান করেছেন। সাক্ষ্য প্রদান করিতেছে যে সে আল্লাহ এক ও অদ্বিতীয়। আরো সাক্ষ্য প্রদান করিতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং বান্দা। তার উপর তার পরিবার পরিজন সাহাবান আজমাইন কেরামের উপরে অব্যাহতভাবে আল্লাহর শান্তি ধারা বর্ষিত হোক।
शुबहात से और शुकूक से और शक के दिलों से बचे।
चाहे वो मामला हो, चाहे वो चाहे वो सड़क मामला हो, इंसान अपना
হে আল্লাহর বান্দারা, অবশ্যই আমানতের বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে বিবেচনা করতে হবে। আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়ার সামনে কিন্তু অনেক লোভ লালসা আপনাকে হাতছানি দিবে, আহ্বান করবে, কিন্তু সেইটি হচ্ছে অবশ্যই চিন্তা ভাবনা করে আপনাকে গ্রহণ করতে হবে যে এইটি হচ্ছে হালাল কি হারাম। এবং বিশেষ করে সম্পদ উপার্জনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই হালাল পন্থা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু কাল কিয়ামতের দিন হাদিসে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি আদমকে যখন কবর থেকে ওঠানো হবে তত তখন চারটি প্রশ্ন সঠিক অ্যান্সার না দেওয়া পর্যন্ত তাদের পদযুগল সম্মুখের দিকে অগ্রসর হবে না। তার মধ্যে হচ্ছে একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, কোন পদ্ধতিতে তুমি এই অর্থ উপার্জন করেছো এবং কোন খাতে ব্যয় করেছো। সুতরাং হে আল্লাহর বান্দারা, এই উপার্জনের ক্ষেত্রটা কি, উপার্জনের পন্থাটা কি ছিল সেটি আমার কাছে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এবং এই অর্থটা ব্যয়ের খাত কি ছিল সেটিও কিন্তু সেই সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সুতরাং হে আল্লাহর বান্দারা, বিষয়টিকে অবশ্যই গুরুত্ব সহকারে আমাদেরকে বিবেচনা করতে হবে। আমরা আমানতের খেয়ানত করব না, আমানত রক্ষা করার চেষ্টা করব এবং সঠিকভাবে মানুষের সাথে সদাচরণ করার চেষ্টা করব। অন্তরে সবসময় আল্লাহর ভয় মানে মানে যাতে আমার অন্তরে যাতে সঞ্চারিত থাকে সেটি আমাকে মানে চিন্তা ভাবনা করতে হবে। এবং জেনে রাখুন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য মানে ভবিষ্যতের অনেক রোড উন্মুক্ত করে দেন, এই ব্যক্তি কল্পনা করতে পারে না। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই আমানত যেন আমরা যথাযথভাবে রক্ষা করতে পারি তৌফিক আল্লাহ দান করো দান করুন। এতটুকু বলার ছিল। অতঃপর যে বিষয়টি দ্বারা আল্লাহ নিজের সূচনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর প্রতি রহমত অবতীর্ণ করতে থাকেন, ফেরেশতাগণ নবীর জন্য মাগফিরাত কামনা করতে থাকেন। হে মুমিন মুসলমানেরা, তোমরা তোমাদের নবীর প্রতি বেশি বেশি দরুদ এবং সালাম প্রেরণ করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন। হে আল্লাহ, আবু বকর, ওমর, উসমান, আলী সহ সকল সাহাবায়ে আজমান কিনামের প্রতি আপনি সন্তুষ্ট থাকুন। হে আল্লাহ, ইসলাম এবং মুসলমানের বিজয় দান করুন। হে আল্লাহ, ইসলাম এবং মুসলমান বিজয় দান করুন। হে আল্লাহ, যারা ইসলাম এবং মুসলমানের ক্ষতি সাধন করতে চায় তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিন, তাদের সকল ষড়যন্ত্র তাদের ক্ষতিতে পরিণত করে দিন। হে আল্লাহ, আমাদের শাসককে হায়াতে তাইবা দান করুন, তার পরবর্তী উত্তরসূরিকে হায়াতে তাইবা দান করুন। হে আল্লাহ, তাদেরকে উত্তম সঙ্গী দান করুন যারা তাদেরকে ভালো কাজের পরামর্শ প্রদান করবে। হে আল্লাহ, আপনি আমাদের উপর রহমত অবতীর্ণ করুন। হে আল্লাহ, আমাদের উপর রহমত অবতীর্ণ করুন। হে আল্লাহ, আপনি নিশ্চয় ক্ষমাশীল। হে আল্লাহ, আপনি নিশ্চয় ক্ষমাশীল, দয়ালু। হে আল্লাহ, আমরা পাপিষ্ঠ বান্দা, আল্লাহ আমরা পাপ স্বীকার করে আপনার কাছে দুই হাত তুলে মুনাজাত করছি। হে আল্লাহ, আপনি এই পবিত্রতম দিনে, পবিত্রতম স্থানে, পবিত্রতম সময়ে আমরা আপনার কাছে দুই হাত তুলে দোয়া করছি। আল্লাহ, আপনি আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি বর্ষণ করুন, মুষলধারে রহমতের বৃষ্টি বর্ষণ করুন, যেই বৃষ্টির দ্বারা শহরবাসী, গ্রামবাসী, ক্ষেত খামার, শস্য মানে থেকে শুরু করে গৃহলতা মানে পশু পাখি সকলেই উপকার লাভ করবে, এমন রহমতের বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আল্লাহ আমরা যারা পাপিষ্ঠ রয়েছি, এই পাপিষ্ঠ ব্যক্তিদের এই অপরাধের দরুনে এই রহমতের বৃষ্টি বর্ষণ করা থেকে আপনি আমাদের উপরে বিরত থাকবেন না। আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, এই রহমতের বৃষ্টি বর্ষণ করা থেকে আপনি আমাদেরকে মাহরুম করবেন না। হে আল্লাহ, হে আল্লাহ, আজকে হচ্ছে ক্ষেত খামার, ফসলাদি, মানুষের জীবন যাপন কঠিন হয়ে পড়ছে, মানে গৃহলতা, পশু পাখি থেকে শুরু করে সর্বশ্রেণীর সৃষ্টি বস্তুর আজকে করুণ অবস্থা। আল্লাহ, আপনি আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, রহমতের বৃষ্টি অতি সত্বর বর্ষণ করুন। হে আল্লাহ, মানে ক্ষতিকারক বৃষ্টি বর্ষণ করবেন না। হে আল্লাহ, রহমতের বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি আমাদের উপরে আপনার রহমতের বৃষ্টি বর্ষণ করেন। হে আল্লাহ, আমরা দুই হাত তুলে কাকুতি মিনতি স্বরে আপনার কাছে আমরা মোনাজাত করছি, আপনি আমাদের দোয়া কবুল করুন, আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষণ করুন। হে রহমতের বৃষ্টি বর্ষণ করে আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করেন। ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহর বান্দারা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজ করার আদেশ প্রদান করছেন, অসৎ কাজ থেকে বিরত থাকতে বলতেন, আল্লাহর বরত্ব মহত্ব বর্ণনা করছেন, আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করতে বলছেন। যে ব্যক্তি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তার উপর নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহর যা কিছু করছে সেই সম্পর্কে আল্লাহ সম্যক অবগত আছেন। নামাজ কায়েম করুন।